West Bengal পুলিশে হাউজিং কর্পোরেশনের কর্মখালি নিয়োগ কোন কোন পদে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব এবং এই পদে আবেদন করবার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে Assistant Chief Engineer Civil, Executive Engineer Civil নিযুক্তদের পারিশ্রমিক হবে মাসে যথাক্রমে 60,000 এবং 44,000 টাকা। এটা হচ্ছে আপনাদের স্যালারি স্কেল। এই দু ধরনের পদে এই রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। West Bengal Police Housing and Infrastructure Development Corporation Limited এ কর্মী নিয়োগ করা হবে। এ কথা জানিয়ে সংস্থার তরফে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জানানো হচ্ছে সংস্থার চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা হবে। এর জন্য আগ্রহীদের অনলাইনে আবেদন জানাতে হবে। সংস্থার নিয়োগ হবে অ্যাসিস্ট্যান্ট চিফ ইঞ্জিনিয়ার সিভিল এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিল পদে। বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা বিষয়ে কিছু জানানো হয়নি। Assistant Chief Engineering Civil, Executive Engineer Civil পদে আবেদনকারীদের বয়স হতে হবে যথাক্রমে 62 বছর থেকে 50 বছর, 62 বছর এবং 50 বছরের মধ্যে। অর্থাৎ যারা যারা সিভিল অ্যাসিস্ট্যান্ট চিফ ইঞ্জিনিয়ার সিভিলে আবেদন করবেন তাদের ম্যাক্সিমাম এজ লিমিট 62 বছর, যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিলে আবেদন করবেন তাদের ম্যাক্সিমাম এজ লিমিট 50 বছর। সংরক্ষিত শ্রেণীভুক্তদের জন্য ছাড় থাকবে, অর্থাৎ এসটি এসসি ওবিসিদের জন্য বয়সের ছাড় থাকবে। Assistant Chief Engineer Civil, Executive Engineer Civil নিযুক্তিদের পারিশ্রমিক হবে, যেটা আপনাদেরকে বললাম, মাসে 60,000 এবং 44,000 টাকা। এছাড়াও অন্যান্য খাতে ভাতা মিলবে। এইবার আমরা দেখে নেব যোগ্যতা। অ্যাসিস্ট্যান্ট চিফ ইঞ্জিনিয়ার সিভিল পদে প্রার্থীদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিই, বিটেক, বিএসসির পর 20 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। একইভাবে পদটির জন্য যোগ্যতার বিভিন্ন মাপকাঠি রয়েছে। অর্থাৎ যারা যারা বিই, বিটেক বা বিএসসির পর 20 বছর যারা যারা চাকরি করেছেন, চাকরি প্রার্থীরাই এটা কিন্তু আবেদন করতে পারবেন, যাদের 20 বছরের এক্সপিরিয়েন্স আছে। এবার আমরা দেখে নেব আবেদন করবার শেষ তারিখ। এখানে বলা হয়েছে আগ্রহীদের জন্য সংস্থার ওয়েবসাইটে গিয়ে সমস্ত নথি সহ আবেদন জানাতে হবে। আগামী 16ই সেপ্টেম্বর আবেদনের শেষ দিন। এই বিষয়ে বাকি তথ্য মূল বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন। অর্থাৎ আপনারা যারা আবেদন করতে চান আপনারা কিন্তু 16ই সেপ্টেম্বর, অর্থাৎ আর দুদিন মাত্র হাতে সময় আছে, এর মধ্যে আপনাদের কিন্তু আবেদনটা অনলাইনের মাধ্যমে কমপ্লিট করতে হবে। লিঙ্ক এবং এটা নোটিফিকেশানের পিডিএফ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা ডিটেলস বিষয়গুলো জেনে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।